ফের টানা 3 দিন ভারী বৃষ্টির পূর্বাভাস। বাংলার উপকূলে তৈরি হয়েছে ঘূর্ণবাত, যার ফলে আজ থেকে বাড়বে বৃষ্টি। সুপ্রিয় সুধী দর্শক, আজ 25শে জুন বুধবার। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উপকূলে চোখ রাঙাচ্ছে ঘূর্ণবাত, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা। এদিকে ফের সক্রিয় হচ্ছে মৌসুমীবায়ু। এই মুহূর্তে দক্ষিণবঙ্গ থেকে উত্তর পশ্চিম ভারত পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমী অক্ষরেখা, যার ফলে আজ থেকে জেলায় জেলায় বাড়বে বৃষ্টি। তো আসুন জেনে নেব আজকে বুধবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, আর কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি দেখে নেব নতুন ঘূর্ণবাতের জোরে আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকবে, কোথায় কেমন বৃষ্টি হবে, আবহাওয়া কবে থেকে পরিষ্কার হবে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রথমে আমরা দেখে নেব আজকে বুধবার সারাদিন আবহাওয়া কেমন থাকতে চলেছে, কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজকে সমগ্র দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু মেঘলা রয়েছে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতেও আকাশ সকাল থেকে মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। এদিকে পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর, মালদা, তার পাশাপাশি দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে আকাশে কিন্তু মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। দেখুন পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, তার সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির আকাশ মেঘলা রয়েছে। মুর্শিদাবাদ, নদিয়াতেও আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। বীরভূমের আকাশও মেঘলা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা এবং বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু মেঘলা রয়েছে। এবার পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ আশেপাশের এলাকাতেও আকাশ মেঘলা রয়েছে। আজকে দিনভর আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে, অর্থাৎ রোদ এবং মেঘ দুটোই দেখতে পাওয়া যাবে এবং মাঝে মধ্যে ঝেঁপে বৃষ্টি আসবে। কোথাও কোথাও দফায় দফায় বৃষ্টি হবে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে একটু আমরা বৃষ্টি বজ্রমোড়ে দেখাবার চেষ্টা করব কোথায় কেমন বৃষ্টি হবে। তো দেখুন ইতিমধ্যে কিন্তু ঘূর্ণবাত তৈরি হয়েছে একেবারে উপকূলবর্তী এলাকায়। পশ্চিমবঙ্গের দুই মেদিনীপুর জেলায় সংলগ্ন উড়িষ্যার উপকূলবর্তী এলাকায় ঘূর্ণবাতটি ঠিক এই অংশ অবস্থান করছে, যার প্রভাবে কি হচ্ছে না বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস হু হু করে ঢুকছে উপকূলবর্তী এলাকা হয়ে। এদিকে বাংলাদেশের সমস্ত উপকূলীয় এলাকাগুলিতে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের দুই 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, উড়িষ্যার উপকূলবর্তী এলাকা দিয়ে প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ বাতাসের কিন্তু যথেষ্ট প্রভাব রয়েছে, যার ফলে বৃষ্টি হলেও একটা ভ্যাবসা অস্বস্তিকর গরম অনুভূত হচ্ছে। মাঝে মধ্যে মাথা চাড়া দিচ্ছে ভ্যাবসা গোমটে গরম। তবে বৃষ্টি হলে সাময়িক স্বস্তি মিললেও আবারও কিন্তু ভ্যাবসা গরমে কার্যত নাজেহাল অবস্থা হচ্ছে দক্ষিণবঙ্গ সহ উপকূলীয় এলাকায় বাসিন্দাদের। এরকম আবহাওয়ায় আগামী কয়েকদিন থাকতে চলেছে। কবে থেকে আবহাওয়া পরিষ্কার হবে সেটাও জানাবো। তো আজকে বুধবার দেখা যাচ্ছে যে বৃষ্টি সকালের দিকে খুব একটা বৃষ্টির সম্ভাবনা না থাকলেও একটু বেলার দিয়ে গিয়ে বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, তার পাশাপাশি পশ্চিম বর্ধমান এবং বীরভূমের একাংশে আজকে দুপুরের পর থেকে বিকেল বা সন্ধ্যার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, দক্ষিণ বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। যেহেতু ঘূর্ণবাতের অভিমুখ রয়েছে পশ্চিমের দিকে, অর্থাৎ ঝাড়খণ্ডের দিকে ঘূর্ণবাতটি ধীরে ধীরে সরছে, ফলে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে অর্থাৎ ঝাড়গ্রাম, ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা আজকে সব থেকে বেশি রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে বৃষ্টি হলেও খুব হালকা মাত্রার বৃষ্টি। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা খুব কম রয়েছে। বৃষ্টি হলে খুবই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গে। আপাতত ভারী বৃষ্টি উত্তরবঙ্গে নেই বললেই চলে। আগামীকাল বৃহস্পতিবার 26 তারিখ বৃষ্টি আরও বাড়তে পারে। উপরের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে, যেমন মালদা সহ দক্ষিণ দিনাজপুর, বীরভূম, মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, নদিয়া, করিমপুর, এদিকে বীরভূম, নলহাটি, রামপুরহাট, সাথিয়া, সিউড়ি, পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকা, আসানসোল, চিত্তরঞ্জন, তার পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়ার বিভিন্ন এলাকাতে আগামী 26 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার দিন কিন্তু বৃষ্টির মাত্রা বাড়বে। হালকা থেকে মাঝারির সঙ্গে দুই এক পাশলা ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি ঘন্টায় 30 থেকে 45 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। বৃষ্টির পাশাপাশি এবং বজ্রবিদ্যুতের সতর্ক বার্তাও জারি করা হয়েছে আগামী 3 দিন। বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে শুক্রবারের দিন 27শে জুন। সেক্ষেত্রে কিন্তু আবহাওয়াতে বিশেষ পরিবর্তন নেই। এই ভ্যাবসা গরমের সঙ্গে মাঝে মধ্যে বৃষ্টি এবং দিনভর আংশিকভাবে মেঘলা আকাশ, কোথাও একটু ঘন কালো মেঘ এবং মাঝে মধ্যে রোদের দেখা পাওয়া যাবে। অর্থাৎ যেমনই আবহাওয়া রয়েছে গত কয়েকদিন, সেরকমই আবহাওয়া কিন্তু আগামী কয়েকদিন থাকতে চলেছে। এখনই বৃষ্টির হাত থেকে রক্ষা নেই, কেননা মৌসুমী অক্ষরেখা সক্রিয় হয়েছে দক্ষিণবঙ্গের ওপর। এই মুহূর্তে ঘূর্ণবার্তি যেখানে অবস্থান করছে উপকূলবর্তী এলাকা থেকে সরাসরি একেবারে উত্তর পশ্চিম ভারত অর্থাৎ রাজস্থান পর্যন্ত এই মৌসুমী অক্ষরেখা বিস্তৃত করছে। এর ফলে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, মধ্যপ্রদেশের বিভিন্ন এলাকায় বৃষ্টি কিন্তু আগামী কয়েকদিন চলবে এবং এই মৌসুমী অক্ষরেখার প্রভাবের পাশাপাশি ব্যাপক পরিমাণে যে আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাচ্ছে ব্যাপক হারে, তার ফলে কিন্তু এই বৃষ্টি মাঝে মধ্যে দেখা যাবে। মৌসুমী বায়ুর প্রভাবে আগামী শনিবার 28 তারিখে গিয়েও কিন্তু বৃষ্টি রয়েছে। বিভিন্ন এলাকায় বৃষ্টি কিন্তু কম বেশি সারাদিনই রয়েছে এবং আগামী শনিবার 28 তারিখ পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের খুলনা এবং রাজশাহী বিভাগেও, এদিকে চট্টগ্রাম, বরিশালে বৃষ্টির মাত্রা বাড়বে শনিবারের দিন। পাশাপাশি দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, এদিকে কলকাতা, হাওড়া, হুগলিতে বৃষ্টির মাত্রা বাড়বে। আগামী 29 তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে। অর্থাৎ প্রায় প্রতিদিনই বৃষ্টি লক্ষ্য করা যাবে। কোনো দিন অর্থাৎ সব দিনই কিন্তু সব জেলায় বৃষ্টি হবে না, কোনো কোনো দিন কোনো কোনো জেলাতে বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টি কিন্তু প্রায় প্রতিদিনই বাংলার কোথাও না কোথাও বৃষ্টি হবে।
দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ সর্বত্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে একটানা ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং যে ঘূর্ণবাতটি তৈরি হয়েছে সেই ঘূর্ণবাতটি খুব একটা শক্তিশালী হবে না, কার্যত একটা হালকা বা কম বেশি শক্তিশালী হিসাবেই উপকূলে প্রবেশ করবে, যার ফলে বৃষ্টি খুব একটা ভারী বৃষ্টি হবে না এবং এই ঘূর্ণবাতের প্রভাবে তবে এরই মধ্যে আবারও একটি বড়সড় নিম্নচাপ তৈরি হতে পারে জুলাই মাসের প্রথম সপ্তাহে এবং সেই নিম্নচাপটি তৈরি হলে তার হাত ধরে বেশ ভালো রকম বৃষ্টি পেতে পারে দক্ষিণবঙ্গ। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে জুলাই মাসের প্রথম সপ্তাহে, অর্থাৎ জুন মাসের বাকি দিনগুলোতে বৃষ্টি তো হবেই, হালকা থেকে মাঝারি বৃষ্টি, তবে জুলাই মাস পড়লেই প্রথম সপ্তাহ থেকে ভারী বৃষ্টি হতে পারে, কেননা একটি নতুন নিম্নচাপ তৈরি হতে পারে উত্তর বঙ্গোপসাগরে, যার ফলে জুলাই মাসের প্রথম সপ্তাহ জুড়ে আবার কিন্তু ভারী বৃষ্টির কবলে পড়তে চলেছে দক্ষিণবঙ্গ। যার ফলে কি হবে না, দক্ষিণবঙ্গে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে ব্যাপক ভারী বৃষ্টি হবে। ফলে পশ্চিম দিক থেকে আসা নদীগুলি জলস্তর বাড়তে পারে এবং বিভিন্ন নদীর বাঁধ ভেঙে প্লাবনের আশঙ্কা রয়েছে, নিচু এলাকাগুলি প্লাবিত হতে পারে। জুলাই মাসের প্রথম সপ্তাহে এমনই একটা পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা রয়েছে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন, আগামী কয়েকদিন টানা বৃষ্টি চলছে, এই বৃষ্টি চলবে বেশ কয়েকদিন। বৃষ্টি হলে কিন্তু ভ্যাবসা গরমের হাত থেকে স্বস্তি পাওয়া যাবে না। তাপমাত্রা ইতিমধ্যে বিভিন্ন জেলাতে কোথাও কোথাও 32, কোথাও 31, কোথাও 33, অর্থাৎ 30 থেকে 33 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। তাপমাত্রা কম থাকলে ভ্যাবসা গরম কার্যত অতিষ্ঠ হতে হচ্ছে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে যদি আবহাওয়ার পরিবর্তন হয় অবশ্যই আপনাদের জানিয়ে দেবো।